আমি কই ওটা দিলে দেন, না দিলে আমার জিনিসটা ওটা আমার এই সাইড না ভাই না না।
এই পৌনে আটশো বেচবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো যাই হোক, আজকে শনিবার, মূলত যাচ্ছি হাটে, এখন প্রায় দুটা নাগাদ বাজে। তো আজকে গেল হাটে আমি দেখেছিলাম যে আসলে আমদানি খুবই কম। আমদানি কম হওয়ার পেছনে যে কারণটি সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ধান গাড়া শুরু হয়ে গেছে মূলত। তো এই কারণেই মানুষ এই দিকে হচ্ছে মনোনিবেশ বেশি করছে বা কাজের চাপে হাটে আর আসতে পারতেছে না। এই কারণে গেল হাটে মুরগির পরিমাণ খুবই কম ছিল আমদানি, ঠিক আছে। তো জানি না আজকের হাটে কি হবে, তো চলুন দেখে নেওয়া যাক আজকের দাম দর।
আপনি তো দাম করছেন আমার কাছে, দাম করেননি কমও নি, সমস্যা কি? তিনশো টাকা
হবে হবে সাতশো হবে তো বাদ দাও।
না
হ্যাঁ তাও হবে না।
না না ভাই না
কত কত হবে?
না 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 তিনশো টাকা ভেজাল আছে অন্য এবার সাতশো দিলে হবে না ভাই, বারোশো টাকা।
কয় টাকা দাও দাও। এলে তিনশো টাকা পিস, তোমার তিনশো টাকা উমরো কস হবে না।
দেখি এখন, দেখি দেখি দাও ভাই দাও।
যার
হ্যাঁ হসে
না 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 হয় হয় না, আপনি বুঝিচ্ছেন না, আপনি ডাক দিয়ে দিয়ে দাও, বুঝিচ্ছেন না আপনি।
দেখি থাও।
বলে বিশ তিরিশ হলে হলে দিয়ে হবি না, সাড়ে তিনশো দেবেন আপনি?
ওই মুরগি এখনই নেবো। দেবেন এখন?
না তাহলে থাক, না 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 দেব না ভাই, বললে দিয়ে হবি না ভাই,
দেবেন? খালি আপনাকে কইছি।
হ্যাঁ আরে বেশ টাকা দিচ্ছে দাও।
বললে দিয়ে হবি না। না না বললে বিশ তিরিশ টাকা পাবেনি ভাই, বিশ তিরিশ টাকা হলে হলে হবে।
কত?
আপনি নেবেন এগারোশো টাকা নেবো,
এগারোশো টাকা। দুইশো আশি টাকা দিয়েছিলাম মুরগি বেচছিলে ভাই এক দিন তুমি।
দেখা যায় দেখি এখন লিয়ে আনো আজকে দেখি, না হলে ডাক দিয়ে দেবো। সাড়ে তিনশো হলে ওটা বিক্রি হবে, না হলে হবে না।
মোটে এক হাজার।
না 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 খাওয়া বড়, আপনি আরো খান, আমার থেকে আরো বিশ টাকা নিয়ে আপনারা সিগারেট পান খাইয়ে যান। আমার লাগে এক আমার আর এই সাইড আমার, এই সাইড আমার, ওটা এক ওটা দেখো হবে না, আপনি বুঝিচ্ছেন না, আপনি দিবি না, ওটা কয়ে দিয়েছে বলে তাও চারশো নিচে বেশি মানা করতে হবে, বুঝিচ্ছেন না।
আরে হয়, এখন হালকা সাইজ, এখন হালকা সাইজ মানুষ তিনশো টাকা দাম করে, তিনশো বিশ টাকা দিছে।
সাড়ে তিনশো হলে দিব, না হলে ঘুরে নিয়ে যাবো বাংলা হিসেবে। আপনি দিলে দেন, না দিলে নিয়ে দেন, সমস্যা নাই।
এ দেবা না?
না ভাই না না ভাই হবে না, না হবে না।
সাড়ে সাতশো দেবা? হ্যাঁ পৌনে আটশো দেবা?
আমি কই ওটা দিলে দেন, না দিলে আমার জিনিসটা ওটা আমার এই সাইড মুরগি।
এ পৌনে আটশো বেচবা
না ভাই না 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 ভাই না
হবি? এই ধরো
দে
লেবার না আটশোই দাও,
দেবা আটশো দেবা আটশো দেবা।
না না আসলে হবে না, না হবে না ভাই, হবে না হবে না ভাই।
না আটশো দাও, না
শোনো আমি কই, তুমি এক হাজার টাকা দিবা না তাহলে হবে না, আর এক টাকা কম করা হবে না।
ঠিক আছে এ ভাই এটা
না আমি বেশি এসেছি দেখি দুই টাকা কম হয় না, ওইটা দিব না আগে করে।
কি লেখছে দেখেন ভাই লিয়ে দাও ধরো পালা পালা ডেলা
হ্যাঁ মেলা আছে
সাতশো দিলে
না মুরগ খালি এলে তোমার দুটো
কত নেবে?
এগারোশো টাকা।
সাড়ে সাতশো দেবে?
না না শোন এটি না না বলা নাই তো
আটশো বেচা? আটশো হলা? কত কম নাই?
না দেখি আন দেখি আপনি যা বেড়ে করেন আমার খাওয়াই দেন, এমনি দিয়ে যাবো আপনি।
হ্যাঁ, সাড়ে আটশো হবে? সাড়ে আটশো হবে?
না না।
নয়শো হবে?
বাড়িতে মুগরি ব্যাপার আছে।
না।
কয়টা চাই? বারোটা চাই, করে দাম করবে সাতশো সাড়ে আটশো লাগে।
না চাই না।
কত রে ভাই দুটে?
এই আমরা দেবো ব্যাগ ধর দি।
কত?
সাতশো টাকা।
তাহলে আপনি আগে এগুলো তাহলে নেবার পাবো আমরা।
না না, দাম সাতশো
কত বাবা? কত নেবি কোন?
আটশো কম মুরগি আছে। সাত না, সাতশো টাকা না, সাতশোর উপরে যাবে না, উপরে যাবে, উপরে না, উপরে উপরে
কত? সাতের নামাজ কত নেবেন? হ্যাঁ, সাতের নামাজ কত নেবেন? দাও তো ভাই, টাকা দাও তো।
আরে বেচলে বেচার দাম চান
ছয়শো টাকা নেন যান,
আটশো টাকা লাগবে।
কিনে তারাই।
ছয়শো নেন যান।
আমি আপনি বারবার
এই সাতশো দাও, আবার সব ছয়টুকু হবে।
এই কয় টাকা করে খাই এই ধরেন দেখি, ধরেন
বারবার মুগরি
সাতশো দাও, সাড়ে তিনশো দাও, ঘিরে চাও।
বিশ টাকা ঘুরে দেন।
এক টাকাও দেবার লয়, সাতশো।
এই মোর দাম বেশি।
আরে ব্যাগ কে ফেলে দিলে? এই ব্যাগটা ফেলে দিলে।
লেও লেও।